10,000 শ্রোতা, বেদাত, শিরক, কুফরি। আর আমার বয়স তখন 34-35, এই পাশ করে এসছি। ওরা বললে তাড়াতাড়ি এসো, সব মেরে দেব। আমি এনাদিকে বললাম আমাকে পাঠিয়ে দেন। আমি যে বসলাম, দিয়ে মাইকটা ধরে সোজা করে নিচ্ছি। মাইক ম্যানকে বললাম তুমি যাও, আমি সোজা করে নিচ্ছি। বললে অহংকার, আমার ওয়াজ ভুলে গেলাম, 10,000 লোক, অহংকার। আমি তখন একটু বলি সুর সুর করে পালিয়ে গেলাম। আর ওদিকে বললাম কে যাবে যাও, আমি আর পারবো না। এখনো বলা হয় নাই, যেখানে রেখেছিল মসজিদ তার একটা জানলা দিয়ে 10 জনা বক্তা লুকিয়ে গোমবাড়ির ভেতরে ভেতরে রাত্রি 12টায়, ওতে মোর্তজা সাহেবও ছিলেন। তারপরে আপনাদের কাছে এসে বসেছি, কি করছি বাংলার জন্যে বুঝুন। মুর্শিদাবাদে বাউল বৈষ্ণবরা বললে গুলি মেরে দেবো। আমরা পুলিশ ডাকলাম, পুলিশ বললে আমাদের ভোটের কাজ চলছে, যেতে পারবো না। আমরা বললাম জলসাটা তাহলে হবে না। সুন্দরপুর মুর্শিদাবাদে বললে তোমার গাড়িতে বোমা মেরে দেবো। আমি বললাম আমি যাবো না, বোমাও মারতে হবে না। এই করে বেড়াচ্ছি 45 বৎসর, আর আপনারা আমাদেরকে নিয়ে ইয়ার্কি করছেন। কাঞ্চি, শিরক, বেদাত, কুফরি, অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতি। আপনারা আমার ওয়াজ শোনেন নাই? সিদ্দিকুল্লাহ ভাই যেদিনে বলল যারা অমুকের জন্য কাঁদছ দিল্লিতে যে কাঁদো, মমতা বললেন তোমাদের এখানে হাহুতাশ করার জায়গা নাই। নূপুর শর্মা, মনে আছে নামটা? আমি তার বিরুদ্ধে গর্জে উঠলাম। কি বললাম জানেন? সিদ্দিকুল্লাহ ভাইকে আর মমতা খালাকে, আমি খালা বলি, আমার ভাইজির নাম মমতা। আমাকে যদি পুলিশে ধরে বলবে ভাই আমার ভাইজির নাম মমতা, চুপ, আমি তোদের মমতার লেগে বলি নাই, আমার ভাইজির লেগে বলছি। তো আমি বক্তব্য রেখেছিলাম যে আমাদের ভোটে আমাদের দেশে তোমরা বিজয়ী, তোমরা সেনা প্রহরী, আমাদেরকে বিদেশে গিয়ে কাঁদতে বলো কি করে? এখানে ব্যথা, ওখানে কাঁদতে যাব কি করে? বললে নুপুর শর্মা বিশ্বনবীর সম্পর্কে কি করে বাজে মন্তব্য করলো। বলেছিলাম এই করে বেড়াচ্ছি আজকে 45 বছর, এবারে তো হয়ে গেছে, এবারে চলে যাব, তার আগে একটু খেপে যাব, মানে যা পাবো তাই বলে নেবো, বুঝলেন? একটা বইয়ের নাম গুলজারে দাবিস্তা, তাতে একটা ঘটনা আছে। একটা ছেলে একটা লোকের সঙ্গে দেখা হলো, বললে তুই জানিস আমি কে? আমি হচ্ছি অমুক বড় লোকের ছেলে। বলে তুমি জানো আমি কে? বলে না। বলে আমি হচ্ছি এই দেশের বাদশাহ। তার আগে কিন্তু বলেছে পাগল, খ্যাপা, বেকার। তখন এই ছেলেটা বলছে তাহলে তো আমার বিপদ, আমি রাজাকে বোকা বলে দিয়েছি, খ্যাপা বলে দিয়েছি। তখন ছেলেটা বললে কিছু মনে করবেন না, মাসে আমার 3 দিন না আমি খেপে যাই, এই একটা দিন আজকে, তার মানে আমি খ্যাপাই বলেছি, আমার কিছু করো না। বুদ্ধি বার করলে রাজাকে আজে বাজে বলে ফেলেছে। তো আমাকে আমি ওয়াজ করে বলেছি, মুদির পুলিশে, মমতার পুলিশে যদি আমাকে ধরে নিয়ে যায় থানাকে, আমি থানার চেয়ারে বসে বসে পেশাব করে দেবো। সুগারের রুগী, কাপড় ভিজে যাবে, চেয়ার ভিজে যাবে, তারা বলবে এই শালা কাকে ধরে এনেছে? এমন দেখুন তাহলে আমরা পুলিশরা কত বোকা, শালা আমি সুগারের রুগী আমাকে ধরে নিয়ে চলে এসেছে। বলে এই গাড়ি করে নিয়ে যে ঘরে দিয়ে আয় গা। আমাদেরকে নিয়ে গেলে গাড়ি করে ঘরে দিয়ে যেতে হবে। আর ওসব জানা আছে কে চোর, কে ডাকাত, কে বেঈমান। ফিলিস্তিন আর আপনার জেগে গাজা আর আপনার জেগে ইসরায়েল। 1945 সালে যারা জানেন না জেনে নেন, 1945 সালে হিটলার জার্মান থেকে মেরে তেড়ে দিয়েছিল। তারা এসে আরবের কাছে চেয়ে একটু জায়গা নিয়ে বসেছিল। আজ তারা বলছে ফিলিস্তিন আবার কে, হামাস আবার কি, বাইতুল মাকদাস আবার কোনটা? ওদিকে বস করানো হয়েছিল, ডেকে এনে পরের জায়গায় রিফিউজি, ইসরায়েল হচ্ছে রিফিউজি, তাদের বাপের ভিটে। তো গুণীজনেরা জ্ঞানীজনেরা, আমাদের মশলাটা এক আধ দিনের নয়, এই আছি এই নাই, আল্লাহ রেখেছে রাখবে না। সেই কারণে সবাইকে একটু ভাবতে বলছি, সবাই বলুন আজকে ভাববো, বলুন ইনশাল্লাহ। আমাদের বিপদ কোথায় জানেন? ওই যেটাই ঢুকছিলেন ওটা আপনার বাড়ি লয় তো? আপনার বাড়িটা কোন দিকে? ওর পাশে। আপনি দেখান না আপনার বাড়িটা, দেখালেই বিপদ। না না, আমি ওয়াজ করবো তো। তুমি মার্বেল দিয়ে বাড়ি করেছো, কবরে যখন ফেরেশতারা বলবো ওঠ মার্বেল কেন লাগাইছি বল, তখন ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে বল, মার বাড়ি বাবলার ডালে করে দেখবেন, আপনাকে লয় অন্যজনাকে। সে কারণে আমাকে ঘরে কেউ জায়গা দেয় না। আলমারিতে প্লেট, ডিশ, কাপ, জগ, সুরাই। আমি দেখে বললাম ভাই এগুলো? বললে আমারই। আমাকে আপনি ঘরে জায়গা দিয়েছেন, এর হিসেব দিতে পারবেন? এই যে একটা কাপের দরকার 10টা কাপ, হিসেব দিতে হবে। আর ওটা মেয়ে মানুষদের কাজ, বাজার গেলেই দুটো কিনে নিয়ে চলে যাবে। বলে অনেক যা আছে, বলে এই দুটো ডিজাইন আলাদা, লে শালা আলমারিতে সাজিয়ে রাখ। আর ফেরেশতারা নোট করছে, দুটো এই আলমারিতে, দুটো ওইটাই, তিনটে নাম ওই। কবরে যেয়ে বলবে মার রব্বুকা, প্লেট কাপ কোথা পেলি বলগা।
আমাদের একদিনের মহিলা লয় তো, সেই কারণে আমি মেয়েদের জন্য বলি, আপনি কিছু মনে করবেন না, বুঝলেন? ইনি বলছেন আমি তো পুরুষ, আমি কিছু মনে করব না। মেয়েদের মার এখনো খায় নাই। সভাপতিকে যখন মারবে, যদি মমতার কাছে যে কাঁদে, মমতা বলবে অনেক দিন মেরেছে, এবারে মার খাও গা। ও তো মেয়ে মানুষ, পঞ্চায়েতের প্রধান মেয়ে মানুষ, তাকে যে বললে স্যার আমার স্ত্রী আমাকে আজকে মেরেছে, বলে বেশ করেছে, অনেক দিন মেরেছে, এবারে মার খাগা। আপনাকে বলিনি, আপনি সভাপতি। এই বাবা, আমাদের মহিলাটা এক্ষুনি আছি এক্ষুনি নাই। কি মৃত্যুটা কিরকম? ডাক্তারি করাবো, হাসপাতাল যাব, কলকাতা যাব, পিজি যাব, চোখ কোক, যা শালা হারাধনে বাম মরে গেল রে। এটা বুঝেছেন? বুঝেছেন? চোখ কোক, হয়কা ট ফৈকা ল, এই কি হার্ট ফেল। পেশাবখানায় যাচ্ছিল, লুঙ্গি আমি তুলবো না, দেখাচ্ছি তুলে একটু, আর হার্ট ফেল, চোখ কোক। মুনিরা বলে যা শালা মুনিম লুঙ্গি তুলতে তুলতে মরে গেল বে। মুনি মানে তোমরা বুঝতে পারবে না, তোমাদের কারখানায় যারা কাজ করে ছুকরারা, তারা দেখলে যে কারখানার যিনি মালিক গদিওয়ালা সামনেই পেশাব করতে বসছিল, চোখ কোক। তোমাদের হবে না লয় ছোকরা, চুপ করো, ঠিক আছে, ভালো। এই মৃত্যু কিরকম? চোখ কুক। আমার মা সারা বিবি, আহা হা কি ভালোবাসা, সবারই মা বেটাই ভালোবাসা। আমার বাড়িতে ছিলেন, বলে তোর খালার ঘর থেকে ঘুরে আসি। খালার ঘর থেকে ঘুরে এসে বাড়ি চলে গেলেন। মানে আমার উচ্চগ্রামে বাড়ি, পুরসায় থাকি, এই এখান থেকে ধরুন রাস্তার ধার পর্যন্ত হবে। রাত্রিবেলায় খাবার দাবার সবাই খেয়েছে, বাপ আছে মা আছে, বিছানায় বসেই মা হার্ট ফেল করে মারা গেল। পানি দিতে হয় নাই, গায়ে হাত বুলাতে হয় নাই। আমরা কাঁদতে কাঁদতে গেলাম পুরসা থেকে, মা মারা গেছে। মা বললে কালকে তোর বাড়ি আসবো। তো এটা সকলের জন্যে। আপনারা কি বলছেন? এই আছে এই নাই। আমি কি ওয়াজ করি জানেন? জুম্মার দিনে একবার পুরসাই করেছিলাম, ওই সেই সোন পাপড়ি বেচতে আসে দেখেছেন, কার cat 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 ঘোড়া দেখেছেন আপনারা? হ্যাঁ, আমাদের জীবনের গতি ওই রকম, cat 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 cat, Howrah Hooghly Bardhaman, Howrah Hooghly Bardhaman, motor cycle ফের ক্যাট।
কথা বুঝতে পারো নাই? আর গিয়ার দিতেও পারবে না, মোটরসাইকেলেও চাপতে পারবে না। ক্যাট, আমাদের ছেলেগুলো কি মনে করে, 10 টাকা দিই, cat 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 cat, 10টা পড়লে 10টা সোন পাপড়ি পাবো, ক্যাট, গোলপাড়া একটাও নাই, যা ঘর চলে যা। মৃত্যুটা হচ্ছে cat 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 cat. যত লোক মরছে, করোনা, অমুক তমুক, মন্ত্রী, এমএলএ, এমপি, প্রধানমন্ত্রী, চিফ মিনিস্টার, আর কি মুখ্যমন্ত্রী, প্রাইম মিনিস্টার, যত আছে, চোখ কোক না। মন্ত্রীরা ওইরকম করে মরবে না, মন্ত্রীরা বাঘের মতো মরবে লাগে, আমাদের থেকে আরো ডেঞ্জার। কারণ মন্ত্রীদের মহল আপনারা শুনেছেন, প্রধানমন্ত্রী কি নাম ছিল তার, পাঞ্জাবিদের মনমোহন সিং, ওরা কংগ্রেস, ওদের নামে একটা কেলেঙ্কারি বেরোলো, কত 11,000 কোটি টাকার কয়লা খেয়ে নিয়েছে। কয়লা কেলেঙ্কারি, কত টাকার? 11,000 কোটি কয়লা। আমি আসলে এত কয়লা কি করে খেলে রে? কয়লা খেয়ে নিয়েছে না কয়লা কেলেঙ্কারি করেছে? কয়লা সাপ্লাই দিয়ে 11,000 কোটি। আর এই যে বিহারে একজন আছে, ওর নাম কি? লালু প্রসাদ যাদব, 1000 কোটি টাকার গোখাদ্য কেলেঙ্কারি, গরুর খোল ভুসি সব খেয়ে নিয়েছে, গরুর আর খেতে পারছে না তো, মরে যাচ্ছে খালি। মন্ত্রী, গুণীজনেরা, জ্ঞানীজনেরা। তাই বিশ্বনবী এসে বললেন, ইসলামকে নিয়ে হেলাফেলা করো না, আজ আছো কাল থাকবে না, যতক্ষণ আছো নামাজ রোজা করো, হজ যাকাত করো, দাড়ি রাখো, স্ত্রীকে ভালোবাসো, পরহেজগার মুত্তাকি হও, সত্য কথন, সত্য কথা বলো। আজকেও ভালো হবে, কালকেও ভালো হবে, যেতে হবেই, যেতে হবেই। এখানে আবার হাওড়ায় কাপড়ের কাজ তো নাকি, 400 টাকা মিটারের কাপড়ে 100 টাকা মিটারের কাপড় কেটে তলায় ভরে দিলে, সেলাই করে দিলে। কবরে গেছে, ফেরেশতারা বলছে স্ট্যান্ড আপ, বলছে আমি কিছু করি নাই, আমি কাপড় সেলাই করে খেতাম। বলে এই ভেতরে কি কাপড় ভরিলি বল, একবার গোলমাল হয়ে গেল গো। বলে তাহলে দাঁড়া, এবারে বাবলার ডাল না হলে আকর ডাল পিঠে চালাবে। বলে শালা আর কোনোদিন আমি কাপড়ে ভরবো না, ছেড়ে দাও। বলে আর তো যেতে পাবি না, যা হবার একবার হয়েছে। চুরি ডাকাতি, মিথ্যা প্রবঞ্চনা, প্রতারণা, অন্যায়, অত্যাচার, অবিচার, দুর্নীতি, সব সাবধান হয়ে যান।
আমাকে জানেন, আমি বিয়ে করতে গিয়েছি 19 বছরে, তখন বগরুয়া বের হইল, বগরুয়া, চাঁচি নাই, মৌলবি লয়, স্কুল কলেজের ছেলে। আমার এক মামা এসে বাড়ি মেরে দিলে পালকির, এগুলো জানতে পারি নাই, সারাদিন নাই। ইসলামের একটা শেয়ার লোগো। আপনি মুসলমান, বাস অ্যাক্সিডেন্ট করে মারা গেলে উলঙ্গ না করলে জানা যাবে না আপনি মুসলিম না অমুসলিম। কিন্তু কপালে সেজদার নিশান, মুখে দাড়ি, জানা যাবে ইনি মুসলমান, ইনি আব্দুর রহমান, ইনি গুলাম কিবরিয়া, ইনি আব্দুল কুদ্দুস, ইনি আব্দুল সালাম। এর বিরাট লাভ। এখনই দেখাবো না পরে দেখাবো? এখনই দেখাবো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। মেয়েরা কোন দিকে বসে আছে? এখানে চারিদিকে আছে। আমাকে নিয়ে চলুন, নিয়ে মেয়েদের দিকে ঠেলে দিবেন। মেয়েরা কি করবে জানেন? মৌলবিল মৌলবিল মৌলবিল, খালি কাপড়টা টানবে। কিন্তু যার দাড়ি চাঁচা তাকে নিজে ঠেলে দেন, এরম করে মারবে, কানা দেখতে পায় না, কোথায় ঢুকছিস, এটা মেয়েদের মজলিস। এমন মারবে ডাক্তারি করাতে হবে, খালি এই কথা নাই বলে। বিজ্ঞানসম্মত। আমার গালটা দেখুন, আমার বয়স কত হবে, 20-22? গালটা দেখুন, দাড়ি চাঁচলে গাল নষ্ট হয়ে যাবে, দাঁত নষ্ট হবে, চোখ নষ্ট হবে, শ্রী নষ্ট হয়ে যাবে। এখনো আজকে আমার এই বয়সেও যদি কাউকে চোখ মেরে দিই আমার পেছু পেছু চলে যাবে বর্ধমান। কিন্তু দাড়ি চাঁচলে হিজড়ে হিজড়ে, হিজড়েদের দাড়ি নাই। তোমরা কোথায় দেখলে? হ্যাঁ, এখানে টোল নাই? কোথায়? হ্যাঁ, ধুলোগড় নয়, ধুলাগড়। হাওড়ার লোক বলছে ধুলোগড়, শুনলে রাগ করবে ধুলোগড়ওয়ালারা। ধুলাগড়, এদের সারা রাত এমনি করছে ফটাস ফটাস। কিন্তু আমার গাড়িটা যেয়ে দাঁড়ালে পেরিয়ে যাবে, হাততালি মারবে না, কসম খুদার। কথা বলে না। এরা ট্রেনে বাসে চাপে না নাকি? ট্রেনে দেখবে, এই ফেল, কাকে? যার চাচা, যার দাঁড়িয়ে আছে তার সামনে হাত পাতবেও না, হাততালি মারবেও না। এই কোটির বরকতে হিজড়ে তারা কোরআন হাদিস বোঝে না, কিন্তু এটা বোঝে, যেটা বিশ্ব নবীর আদর্শ। কিন্তু যতই বুঝোই আপনারা শুনবেন না।
আমার স্ত্রী মাহমুদা বিবি, তার মনে হয় না যে মোল সাহেব দাড়িগুলো চেঁচে দিলে একদম কেমন লাগে? আপনারা কি বলছেন? মনে হয় না চেঁচে দেবো একবার? তাহলে ইনি আর আমাকে নেবেন না, বলবে গেট আউট ফ্রম here, ইমামতি হবে না, মুয়াজ্জিনগিরি চলবে না, গাঁয়ের একজন শ্রেষ্ঠ লোক বলে প্রমাণ হবে না দাড়ি চেঁচে দিলে। তাই পুরুষদের দাড়ি আর মেয়েদের অবগুণ্ঠন, কাপড়টা কপাল থেকে নামিয়ে নেওয়া, অবগুণ্ঠন, পর্দা, হেফাজত। এত মানাবে মেয়েদিকে, কাপড়টা যদি একটু নামিয়ে দেয়, গা যদি ঢেকে রাখে, এত ভালো লাগবে আর এত ইজ্জত বেড়ে যাবে। কোরআন শরীফ 16 পারা সূরায়ে মারিয়াম, কি সূরায়ে মারিয়াম, মরিয়ম লয়, বিটির নাম রেখেছে দেখে মরিয়ম মরিয়ম করছে, মারিয়াম। ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ওয়াজকুর ফিল কিতাবে মারিয়াম ইয ইনতাবাযাত মিন আহলিহা মাকানান শারকিয়্যা। সেদিনের কথা স্মরণ করো যেদিনে মারিয়াম তার আত্মীয়ের বাড়িতে গোসলের জন্য গেলেন পূর্বাঞ্চলে, আত্মীয়ের বাড়ির পূর্ব দিকে। ওয়াত্তাখাযত মিন দুনিহিম হিজাবা, আর নিজেকে আবরণ এবং পর্দার মধ্যে করে নিলেন। গোসলখানাটা চট দিয়ে হোক গামছা দিয়ে হোক ঘেরে নিলেন। কোরআন 16 পারা, ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা, হেজাব মানে পর্দা, আপনারা জানেন না? জানেন না? পর্দা করে নিলেন, গোসল করবেন। মারিয়াম, এই বাইতুল মাকদাস, জেরুজালেম, এইখানে ঈসা আলাইহিস সালাম জন্মিয়েছেন বেথলেহেমে, আমাদের সঙ্গে জড়িত। এই বাইতুল মাকদাসে বিশ্বনবী সমস্ত পয়গম্বরদের সামনে ইমামতি করেছেন। এই বাইতুল মাকদাসের দিকে সাবাতা আশারা শাহরান, 17 মাস নবীজি নামাজ পড়েছেন কেবলা রূপে এই বাইতুল মাকদাসে। এখানে কেউ যদি হাজি থাকেন হাত তুলবেন। হাজি হাজি কই কে? আপনারা মদিনা থেকে কুবা মসজিদে গেছেন? কুবা মসজিদ দুটো কেবলা, একদিকে নামাজ পড়ছিলেন, আল্লাহ বললেন ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মসজিদিল হারাম, আর একদিকে ঘুরে গেলেন। তাই কুবা মসজিদের দুটো কেবলা, সেও আমাদের সঙ্গে জড়িত। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই বাইতুল মাকদাস সম্পর্কে দোয়া করা, কাঁদা, জেহাদ হলে বেরিয়ে যাওয়া, এ আমাদের উপরে অপরিহার্য কর্তব্য। বাইতুল মাকদাস কে তৈরি করেছিল কে বলবে?
সুলাইমান আলাইহিস সালাম, বাইতুল মাকদাস। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, পাঁচটা আপনার জেগে গম্বুজ, পাঁচ রকম ভাবে। ও এক আজীব পৃথিবীর ঘর। আর পৃথিবীর শ্রেষ্ঠ ঘর, প্রথম ঘর কোনটা?